দুই জাত মানুষের দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। এক জাত অমনোযোগী, আরেক জাত অলস। এই দুই জাতের দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। আরেকটা কথা আমি আপনাদের সামনে বলি, আমি আপনাদের আজকের এই মাহফিলে নিজে নিজে আসি বসি নাই, আমাকে দাওয়াত করা হয়েছে। কি বলেন, আমি বিনা দাওয়াতে আসছি এখানে? আপনাদের দোয়ার বরকতে আমি বাংলাদেশের 64 জেলায় 42 বৎসর ওয়াজ করি বেড়াই। আপনারা সাধারণেরা হয়তো অনেকে আমাকে নাও চিনতে পারেন, কিন্তু আলেম কুল বাংলাদেশে এমন নাই যারা ফরিদ উদ্দিন আল মোবারককে চিনে না। আর আপনারাও খালি ইউটিউবটা খুলি খালি ফরিদ উদ্দিন পর্যন্ত লিখলে হবে, আর বাকিটা হেরা লিখে দিবে। সেখানে ক্লিক করবেন, দেখবেন হাজার হাজার বয়ান বাইরে আসছে। এই বয়ানগুলা আমার না, আমি জীবনেও একটা বয়ান রেকর্ড করি নাই। ইউটিউবে কেমনে দে আমার 14 গোষ্ঠীও জানে না, এরা ব্যবসায়ীরা করে। আজকে এখানেও আছে, ওই দেখছেন ভিডিও রেকর্ড হইতেছে। তো যেহেতু আপনারা আমার এইখানে দাওয়াত দিয়ে আনছেন, আমি যতক্ষণ মাইকের সামনে বসা আছি ততক্ষণের জন্য আমি আপনাদের সকলের শিক্ষক, আপনারা আমার ছাত্র। যদি মানেন তাহলে বাধ্য ছাত্র, শিষ্টাচার সম্পন্ন ছাত্র, আদব কায়দাওয়ালা ছাত্র। আর যদি না মানেন তাহলে নাফরমান ছাত্র। এখানে আমার চেয়ে বয়সে অনেক মুরব্বী আছেন। আপনারা বলতে পারেন আমরা তো বয়স্ক মানুষ, আপনি তো বাচ্চা মানুষ, আপনি আমাদের শিক্ষক কিভাবে হবেন? আমি আপনাদেরকে জিজ্ঞেস করব, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহু চাচা, নবীজি ভাতিজা, বয়স চাচার বেশি না নবীজির বেশি? চাচার বেশি। অথচ এই দুইজনের মধ্যে শিক্ষককে ছাত্রকে? শিক্ষক ভাতিজা, ছাত্র চাচা। তাহলে বয়স কি শিক্ষকের বেশি না ছাত্রের বেশি? তো তাহলে বোঝা যায় শিক্ষক হওয়ার জন্য বয়স বেশি হওয়া লাগে না, শিক্ষক হওয়ার জন্য বয়স বেশি হওয়া লাগে না। বয়স বেশি হইয়াও কম বয়সী শিক্ষকের ছাত্র হওয়া যায়।
আমার ভূমিকার কথাগুলো আপনারা আশা করি বুঝে থাকবেন। যেভাবেই হোক, ইচ্ছায় অনিচ্ছায়, আগ্রহে অনাগ্রহে যখন আসি গেছেন, অল্প যেই কথাগুলা হয়, এই কথাগুলাকে নিজের পাথেয় মনে কইরা, নিজের রোগের চিকিৎসা মনে কইরা একটু মনোযোগ সহকারে শুনবেন। এটা আমার আকুল আবেদন। অমনোযোগী হইয়া শুনলে বসে থাকবেন, সময়টা বেকার, দাঁড়ায় থাকবেন, সময়টা বেকার। জীবনের অনেক মূল্য আছে। এক একটা নিঃশ্বাস কোটি কোটি টাকা দিয়া আপনি পৃথিবীর কোনো হায়ার সে হায়ার শপিং সেন্টার থেকে খরিদ করতে পারবেন না। যদি পারত, আমাদের দেশের শিল্পপতি কোটিপতিরা করোনার সময় এই হসপিটাল থেকে এই হসপিটাল, ওই হসপিটাল থেকে ওই হসপিটাল, কোনো জায়গায় ভর্তি করে না, ভর্তি হইতে পারে না, শেষ পর্যন্ত ঘুরাঘুরির মধ্যে রাস্তায় শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। আমার কথা কয় না, ঠিক না বেঠিক? যদি কোটি টাকা দিয়া 10টা নিঃশ্বাস, 50টা নিঃশ্বাস খরিদ করা যাইতো, উনি কি আর একটু বাঁচার জন্য চেষ্টা করতো না? তাহলে বোঝা যায় দুনিয়ার সব কিছু খরিদ করলে পাওয়া যায়, কিন্তু নিঃশ্বাস খরিদ করলে পাওয়া যায় না। অতএব নিঃশ্বাসগুলাকে যত্ন করতে হবে, নিঃশ্বাসগুলাকে কাজে লাগাইতে হবে। অমনোযোগী হইয়া বসবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, আমি অপ্রাসঙ্গিক কোনো কথা বলবো না, আর অপ্রাসঙ্গিক কথা বলার আমার অভ্যাসও না। আমি বয়ানের মধ্যে অপ্রাসঙ্গিক কোনো কথা বলি না। আপনাদের দোয়ার বরকতে এই বিক্ষিপ্ত কোনো আলোচনা নাই, শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনাটা একটা সুতায় গাঁথা। আপনি 1 সেকেন্ডের জন্য অমনোযোগী হবেন, گر به قدر یک نفس غافل شدی، دور صد فرسنگ از منزل شدی। একটা মুহূর্তের জন্য আপনি অমনোযোগী হবেন, আপনার পুরাটা সময় বেকার হইয়া যাবে, কারণ আলোচনাটা একটা সুতায় গাঁথা। আপনারা যারা আশেপাশে দাঁড়ানো আছেন, আমি আপনাদের পাও ধরি অনুরোধ করতেছি, পাও ধরি। এটা আমরা মুসলমানদের একটা ধর্মীয় অনুষ্ঠান, কি বলেন? এটা মুসলমানদের একটা ধর্মীয়।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।